বাদাম চাপা বা গুড় বাদাম যে যে নামে বলুক না কেন, খেতে কিন্তু এক কথায় অসাধারণ। আর এদিকের ওয়েদার দুদিন ধরে প্রচণ্ড ঝড় বৃষ্টি, কী খাবো মাথায় শুধু ঘুরছে কী খাবো, তখনই মাথায় বুদ্ধি চলে এলো, চলো আজকে বাদাম দিয়ে গুড় বাদাম বানাবো। তার জন্যে আমার লাগবে বাদাম। আমি এখানে চীনা বাদাম দেড়শো গ্রাম পরিমাণ নিয়েছি। নেওয়ার পরে কড়াইতে একদম লো ফ্লেমে আমি বাদামটাকে ভেজে নিচ্ছি। আর বাদামটা ভাজার সময় খেয়াল রাখতে হবে, লো ফ্লেমে না থাকলে কিন্তু বাদামটা বেশি পুড়ে যেতে পারে। ঠান্ডা হয়ে গেলে একে একে বাদামের উপরে চাপ দিলেই কিন্তু দেখো লাল আস্তরণটা উঠে যাচ্ছে। লাল আস্তরণ উঠে যাওয়ার পরে আমি কিন্তু এটাকে ঝেড়ে নিয়েছি। ক্যারামেল বানানোর জন্যে কড়াইতে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে দু বাটি পরিমাণ চিনি নিচ্ছি আর ঠিক সেই দু বাটি পরিমাণ জল এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে ভালোভাবে কিন্তু ক্যারামেলটা বানিয়ে নেব। আর গুড় বাদাম বানানোর সময় কিন্তু চিনি বা অথবা গুড় দিয়ে যখন বানাবেন তখন পুরু করবেন, মানে ঘন করবেন। দেখতেই পাচ্ছেন আমার একটু ভুল হয়ে গেছিলো, এখানে চিনি রসটা হালকা হয়ে গেছিলো, এটাকে একটু গাঢ় করে, কোনো অসুবিধা হয়নি, বাট এখানে আমি জাল দিয়ে কিন্তু ঘন করে নিয়েছিলাম। তো তোমরা যখন করবে তখন একটু ঘন করে নেবে, তাহলে কিন্তু খুব ভালো হয়। দেখতেই পাচ্ছ আমার কিন্তু ঘন হয়ে গেছে। প্রথমে এখানে একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, প্লাস্টিকের ওপর সাদা তেল দিয়ে ভালোভাবে কিন্তু ব্রাশ করে নিয়েছি। নেওয়ার পর একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদামগুলো। দিয়ে আমি কিন্তু এখানে বেলুনিতে সামান্য তেল দিয়ে আমি বেলুনি করে নিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে এবং সব কিছু কিন্তু ভালোভাবে কিন্তু আটকে গেছে। চলো বেলুনি করা কমপ্লিট হয়ে গেছে। ঠান্ডা হওয়ার আগেই কিন্তু আমাদের কেটে নিতে হবে, না হলে কিন্তু শক্ত হয়ে গেলে আর কাটা যাবে না। দেখতেই পাচ্ছ আমি এবার ছুরির সাহায্যে সুন্দরভাবে কিন্তু পিস পিস করে কেটে নেব। তোমরা চাইলে এরকম আস্তও রেখে দিতে পারো, যখন খাবে তখন অল্প অল্প করে ভেঙে নিতে পারো। চলো আমি একটা কলা পাতার মধ্যে প্লেট সাজিয়ে একে একে গুড় বাদামগুলো দিয়ে দিচ্ছি। তোমাদের এই গুড় বাদাম রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যদি ভালো লাগে তোমাদের এই রেসিপিটা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং সুন্দর একটা কমেন্ট করো, পরবর্তী ভিডিওতে তাদের নামগুলো আমি নেব। টাটা সবাইকে।